বাবাই আইসক্রিম কোথায়? খাবো না, এত তিতে, এত উস্তা। তুমি খাও, খাও। কেমন? এ তিতে খাবা না? আমিও খাবো না। সৌভাগ্য বাবার সাথে কোথায় যাচ্ছ? আমি বাইরে যাচ্ছি না, বাজারে যাচ্ছি। কি কিনবে তুমি? আমি জানি না কি কিনবো, দেখি বাবাকে কিনে দেয়। কোথায় যাচ্ছ বাবার সাথে? বাজারে যাচ্ছি। যাও, আমাকে নিবে? নিবে না? আসবো আমি? হ্যাঁ আসো, চলো যাই। কি সুজিতা,
আমার মেয়ে নাও ডিম,
এটা কার ডিম?
কাকার ডিম।
কাকার ডিম। এ তোর কাকাকে ডিম পারে নাকি?
না না, মুরগিতে ডিম পারে।
ও মুরগিতে ডিম পারে, তাই বল যে কাকার মুরগিতে ডিম পেরেছে।
মামা মামা তাড়াতাড়ি আসো।
আবার বলো মাম্মা মাম্মা।
মাম্মা মাম্মা তাড়াতাড়ি আসো।
কি হয়েছে সৃজিতা, তো ডাকাডাকি করছিস কেন?
এই দেখো তোমার জন্য লাড্ডু এনেছি।
কি আমার জন্য লাড্ডু এনেছিস?
হ্যাঁ মাসি,
কয়েকদিন ধরে ভাবছি লাড্ডু খাবো, দেখি কোথায় দে তো লাড্ডুটা খাই।
এই নাও, দাঁড়াও, এই নাও লাড্ডু।
ওরে বাবা, এত বড় লাড্ডু, দেখি খাই খাই। আরে এটা তো বল।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
এই তোরা দুজন আমাকে উল্লু বানালি। এই ধর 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 ধর, পালাচ্ছে, ধর। তুমি কি খাবা বড়? আমি খাবো মিষ্টি, ঠিক আছে? খাই। তুমি দেখায় দেখায় দেখো, ওই দেখো আমাকে দিচ্ছে, দেখেছো? এই যে দেখো,
খাও তুমি।
তুমি খাবা না? ওই দেখো কাকা কাঁঠাল পাড়ছে, খুলে দিব?
আমি গুলি।
না তুমি পারবে না, তুমি দাঁড়াও দাঁড়াও। সৌভাগ্য কাঁঠাল, কাকা কাঁঠাল পাড়ছে, তাই দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই দেখো, নাম নাম দুইটা একসাথে, তো পিচ্ছি আছে বাচ্চা কাঁঠালের। ওই দেখো কাঁঠাল পাড়ছে কিভাবে, কিভাবে কাঁঠাল নেমে আসছে আমি তাকিয়ে তাকিয়ে দেখি। ওই যে কাঁঠাল চলে এসেছে আমাদের হাতে। দাও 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 তাড়াতাড়ি দাও, আমি নিব। যাও যাও দৌড়ে যাও। এই আমি নিব, আমি নিব। কাঁঠাল, গাছের কাঁঠাল। কাকা কাঁঠাল পেরেছে, আমি নিব নিব নিব, আমাকে দাও।
কি কাঁঠাল দেবে না?
দেবে না।
দিচ্ছে না? ও বাবা, দেখো কত বড় গাছের কাঁঠাল।
তোমার আরো বহুত দেরি, বহুত দেরি।
কাঁঠাল নিয়ে আসো, টেনে নিয়ে আসো।
ওটা
পারো না? এটা ওর বাচ্চা, কাঁঠালের বাচ্চা কাঁঠাল।
নাও, দিয়ে দাও, ভালো করে নাও, টেনে নাও।
নাও, টেনে আনো, আনো।
দাঁড়া
আহ, পারছি না, হচ্ছে না,
হ্যাঁ, বহুত দেরি, বহুত দেরি, বহুত দেরি।
মামা, মামা না।
অনেক চেষ্টা করছে, পারো না। আমি নিব? আমি না, যে ঠাম্মি নিয়ে যাচ্ছে, দেখো ওই যে ঠাম্মি নিয়ে যাচ্ছে, দেখছো? রাখো রাখো, কাঁঠালটা অনেক বড়। বাবা, কত বড় কাঁঠাল, আমি পারি না।
হ্যাঁ,
সৌভাগ্য কাকা গাছের থেকে কাঁঠাল পেরেছে।
গাছ থেকে দিলি গাছ হয়।
সৌভাগ্য কাঁঠালটা নিয়ে ঘরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। পারছো না?
ও
দেখো তো কত বড় কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল অনেক বড়। এই তো হাতে আঠা লেগে গেল তো।
এবার বেশি লাগবে, এবার বেশি লাগবে।
হ্যাঁ, হাতে আঠা লেগে গেছে।
এ গাছ কাটিস নে।
দিদি ভাইকে ডাক দাও, এদিকে আসো, আসো আসো। ওই যে ওই যে, ধরো ধরো।
চলো চলো,
পারে না, ওরা না ধরেই চলে যাচ্ছে। রে প্রচুর বাতাস, ঝড় আসছে। সৃজিতার সৌভাগ্য বাইরে বের হয়েছে। সৃজিতা নাকি বৃষ্টিতে ভিজবে, আর সৌভাগ্য কি খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে।
তুমি এমন করবা,
ওই দেখ সৌভাগ্য, লাঠি দিয়ে কি করবে তুমি?
পাচ্ছি না।
আম পারবে? কোথায় আম?
দেখি আমি
এই যে আম গাছে। সৌভাগ্য ছাদে এসেছে, বলছে লাঠি দিয়ে আম পারবে।
দেখি দেখি ছাড়ো,
গতদিন সৃজিতা পেরেছিল গাছের থেকে আম, এখন সৌভাগ্য আম পাড়তে এসেছে। গাছে কাঁচা আম আছে, ওই যে দেখা যাচ্ছে পাতার আড়ালে। এই তুমি এদিকে আসো, পড়ে যাবে। কি দিদিভাই দিচ্ছে না? দিদিভাই আম পাতে দিচ্ছে না? তুমি তো পারবে না, তুমি ছোট। সেজন্য সৌভাগ্য কান্না করছে, দিদিভাইকে বলছে দাও আমি পারবো। এই দিদিভাই আমাকে দে, আমি পারবো।
পারবা না তুমি, আমি পারতেছি না, আবার তুমি পারবা।
পড়ে যাবা, আসো আসো। মন খারাপ করে চলে যাচ্ছে। কি সৌভাগ্য, পাতা ছিঁড়ে দিব? এটা কি গাছ জানো? বলো তো এটা কি গাছ?
দাও,
এটা আতা গাছ মাম্মা।
দাও।
এখান থেকে দিব। তুমি একটা ছড়া বলো তো, আতা গাছে কি বলো? ছড়া বলতে পারো আতা গাছে? হ্যাঁ পারি।
এই দেখো আমি আম পেরেছি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আম এই দেখো আমি আম পেরেছি। আম আম
তাই চলো পাতা পাতা ছিঁড়ে দিই তাহলে। তুমি ছড়া বললে তা পাতা ছিঁড়ে দিই, আসো আসো আসো।
আম কোনটাতে?
এই যে সৌভাগ্যকে আতা গাছের পাতা ছিঁড়ে দিচ্ছি, ছাদের উপরে আতা গাছ।
এই নাও তোমার পাতা। কি হয়েছে, কান্না করছো কেন? আম নিবে? কোথায়? এটা কার কাছে আম? দিদির কাছে আম। দিদি দিচ্ছে না, সেজন্য তুমি কান্না করছো। দাও ভাইয়ের হাতে একটু দাও। সৃজিতা, সৃজিতা ভাইয়ের হাতে একটু দাও, দিচ্ছে না। দাও ভাইকে একটু দাও আমটা, দিবে নাও। ক্যাশ দাও। ওরে বাবা, আবার সৌভাগ্য বলে কি ক্যাশ দাও। দিয়েছে? একটা হাসি দাও তো। তুমি না, বাইরে বলছি। সৌভাগ্য আম দিয়েছে দি ভাই, তুমি এটা খাবে? কিভাবে খাবে? কেটে খাবে? ওরে বাবা, ভাই বলছে আমটা কেটে খাবে। তাহলে চলো নিচে চলো, কেটে খাই। চলো চলো চলো। দুই ভাই বোন আম মাখিয়ে খাচ্ছে, আমি কেটে দিয়েছি। সৃজিতা আম মাখিয়েছে, সৌভাগ্য খাচ্ছে, সৃজিতা খাচ্ছে। কেমন হয়েছে আম মাখা খেতে? তেত্তি। সৃজিতা তুমি বলো। হেব্বি। ওরে বাবা, সৌভাগ্য বলছে হেব্বি হয়েছে খেতে। সৃজিতা তুমি বলো। হেব্বি। গাছের আম কাসুন্দি দিয়ে ইয়ামি ইয়ামি, তাই তো? সৌভাগ্য আমাকে একটু দিবে? দাও তো একটু খাই। ওই দেখো দিদি ভাই দিয়ে দিয়েছে, তুমিও একটু দাও। আমি একটু পরে দিচ্ছি, আগে তুমি দিদি ভাইটা খেয়ে নাও। আচ্ছা আমি খাই। হ্যাঁ হুম, খুব টেস্টি, হেব্বি। তা আমাকে একটা দাও সৌভাগ্য। এই নাও মাম্মাম খাও। তুমি খাবে না? তুমি খাও, আমি এখান থেকে নিয়ে খাচ্ছি। হুম, আসলেই টেস্টি হয়েছে।
দোল খাবি?
সৌভাগ্য তো একটাই খেয়ে শেষ করতে পারছে না, একটা নিয়ে বসে চেটে চেটে চেটে। শ্রুতি খাবে? শ্রুতি খাবে? দাও শ্রুতিকে দাও। যে শ্রুতিকে দিচ্ছে বান্ধবীকে পাশে। খাও খাও, ঠিক আছে খাও তোমরা।
পাড়াও।
আচ্ছা খা খা। আগে ছবি।
ভিডিও করছে।
হ্যাঁ না হয়েছে, হয়েছে, শেষ। কেটে দাও, কেটে দাও।
ইউরি গাই ইউরি ইউরি গাই মাতাই ইউরি ইউরি গাই ইউরি।
সৌভাগ্য কাকার সাথে বল খেলছে। সৌভাগ্য কি খেলছো? বল খেলছো কাকার সাথে? ওরে বাবা, ধুলা বালি কাদা দিয়ে কি অবস্থা। হ্যাঁ, কি করো তুমি? তোমার সারা গায়ে কাদা তো। আমি বল খেলি, আমাকে ডিস্টার্ব করো না, আমি কাকার সাথে বল খেলি।
মামা মামা
তুমিও একটু মারো। আমি আমি ছুঁড়ে মারবো, ঠিক আছে, এই নাও, আমি ছুঁড়ে দিলাম, নাও খেলো। ইয়ে, আমি কাকার সাথে বল খেলি, আহা কি আনন্দ, ইস কি আনন্দ।
Krishna
cash নিব? ওরে বাবা, ক্যাশ নাও, দাও ক্যাশ দাও। আহা, ক্যাশ ধরতে পারলাম না আমি, আবার ক্যাশ দাও। ওই যে ঠাম্মিরা ক্যাশ দাও। এই নাও, cash নিব।
Krishna
ও হাতে ক্যাশ দিবে। এই তো সৌভাগ্য ক্যাশ ধরেছে, দাও আমাকে দাও।
Krishna.
ইয়ে ক্যাশ, ক্যাশ ধরেছি। এই যে ক্যাশ পড়ে গেল, আ আবার পড়ে গেল। ইয়ে সৌভাগ্য কি খাচ্ছ? আমি পাতা খাচ্ছি। পাতা খাচ্ছ কেন? আমার ভালো লাগে তাই খাই। তাই বলে পাতা খাবে?